এটুকুন এই টুপাই, তোরা কি ঘুমিয়ে পড়লি নাকি? ওই
কি গো খোকনদা?
আজকের ঝড়ে বামন দিদাদের গাছের অনেক আম পড়ে গেছে, কালকে ভোরবেলা আমরা কুড়াতে যাব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ঘুমা। এই দেখ কত আম পড়েছে, চল চল সবাই মিলে কুড়াই।
হ্যাঁ অনেক আম। ও ঠাম্মি, কি হলো?
ও ঠাম্মি, ঠাম্মি,
এই তো আমি।
এই দেখো ঠাম্মি কি এনেছি।
কি গো দাদু ভাই, দেখি। ও বাবা, কত কাঁচা আম। ও, ভোরবেলা উঠে ভাই বোনেরা বুঝি আম কুড়োতে যাওয়া হয়েছিল।
ও ঠাম্মি, আমের আচার বানিয়ে দেবে?
হ্যাঁ, মিষ্টি আচার। আচ্ছা বানিয়ে দেব। তার আগে আমগুলোকে ধুয়ে কেটে কুটে নুন হলুদ মাখিয়ে রোদ্দুরে দিতে হবে। তারপর একটু শুকনো হয়ে গেলে আচার করব।
ইকির বিকির চামচিকে চামে কাটা মজুমদার ধেয়ে এলো দামোদর।
মনে হয় বৃষ্টি আসবে জানো ঠাম্মি। হুম হুম ঠাম্মি, খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর এইরকম ভিডিও আরো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমার সোনার ছবি চ্যানেলটিকে, আর বেল আইকনটা ক্লিক করতে কিন্তু একদম ভুলবেন না।